হরে কৃষ্ণ। সকল ভক্ত ভক্তিমতী মায়েরা, যে মানুষ ভগবানের বলা এই একটি কথা ঠিক ঠিকভাবে মেনে চলেন, কোনো পাপ সেই মানুষকে কখনো স্পর্শ করতে পারে না। চিরজীবন সেই মানুষ সুখে শান্তিতে বাস করতে পারে। সে মানুষের জীবনে কখনো দুঃখ আসে না, কষ্ট আসে না, কখনো অভাব আসে না। সে ভগবানের কৃপা সব সময় লাভ করতে পারে। সকল ভক্ত ভক্তমত মায়েরা, আপনারা প্রতি প্রত্যেকে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন এবং ভগবানের বলা এই একটি জিনিস আজই বর্জন করে চলবেন, তাহলেই সদা সুখী ভাব। সারা জীবন আপনি সুখে থাকবেন, শান্তিতে থাকবেন এবং শ্রী ভগবানের কৃপায় আপনার সব পাওয়া হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। কৃষ্ণ অনুরাগ ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। ভগবান শ্রীকৃষ্ণ শ্রী শ্রী গীতা এমন একটি জিনিসকে বর্জন করার কথা বললেন, যে জিনিসটি প্রত্যেকটি মানুষকে বর্জন করতে হবে এবং প্রত্যেকটি মানুষ যদি এই একটি জিনিসকে বর্জন করে চলতে পারেন, তাহলে তাদের প্রতি প্রত্যেকেরই জীবন থেকে দুঃখ নিমেষে গায়েব হয়ে যাবে। কোনো পাপ তাদেরকে স্পর্শ করতে পারবে না। চিরজীবন ভগবানের আশীর্বাদ লাভ করবেন এবং তাদের মতো সুখী এই জগৎ সংসারে আর কেউ হবে না। আমরা এই জগৎ সংসারে সংসার করছি বটে, ভগবানকে মেনে চলি, ভগবানের কথা শুনে চলার চেষ্টা করি, কিন্তু তাও আমাদের দুঃখ যেন যেতে চায় না। চিরজীবন দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণায় ভুগতে হয়, কাঁদতে কাঁদতে আমাদের জীবন যায়। কেন হয় এরকম? এর কারণ কিন্তু আমরা নিজেরাই আমরা নিজেরাই ভগবানের কথাকে ঠিক ঠিক ভাবে মেনে চলি না, যার ফলে আমরা এই দুর্দশার মধ্যে পড়ি। আমরা মুখে মুখে ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসি, মুখে মুখে শ্রীমদ্ ভগবদ গীতার কথা বলে থাকি, কিন্তু শ্রীমদ্ ভগবদ গীতার যে বাণী, শ্রী ভগবান আমাদেরকে যে উপদেশগুলি মেনে চলার কথা বলেছেন, সেই উপদেশগুলি আমরা ঠিক ঠিকভাবে মেনে চলি না। শ্রী শ্রী গীতায় শ্রী ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যজ্ঞশিষ্টশীন সন্ত মুচ্যন্ত সর্বকিল্লিশঃ ভুজন্ত তেতাঘং পাপা যে পচন্তাত্ত কারণাত। অর্থাৎ যজ্ঞাবশেষ বা যোগ অনুভবকারী শ্রেষ্ঠ ব্যক্তিগণ সর্বপাপ থেকে মুক্ত হন, কিন্তু যারা সমস্ত কর্ম কেবল নিজের জন্যই করে, সেই সকল পাপী ব্যক্তি শুধু পাপ রাশি ভক্ষণ করে থাকে। শ্রী ভগবান আরো বললেন, কামনাই হলো সমস্ত পাপের মূল কারণ। সুতরাং কামনাপূর্বক নিজের জন্য কোনো কাজ করা হলো পাপ বা বন্ধন, এবং নিষ্কামভাবে অন্যের জন্য কর্ম করা হলো পুণ্য। পাপের ফল দুঃখ এবং পুণ্যের ফল হলো সুখ। তাই স্বার্থভাবে নিজের জন্য কর্ম যে করে সে দুঃখ পায়, এবং যে নিঃস্বার্থভাবে অপরের জন্য কর্ম করে সে সুখ পায়। তো এই জগৎ সংসারের প্রত্যেকটি মানুষ যদি কামনাকে ত্যাগ করতে পারেন, তাহলে কিন্তু আমরা ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে সকল কিছু থেকে মুক্তি পাব। আমরা কামনাকে ত্যাগ করতে পারি না। এই জগৎ সংসারে প্রত্যেকটি মানুষ মোহমায়ায় আবদ্ধ হয়ে পড়ে। সম্পত্তি, প্রতিপত্তি, অর্থ এর মধ্যে ডুবে যায়। যাকে পেলে আমরা সবকিছু পাবো সেই ভগবানকে আমরা ভুলে যাই, সে সেই ভগবানের সাধন ভজন করতে ভুলে যাই। আমরা কামনার দাস হয়ে কামনার বশে কামনার কথা মতো চলার চেষ্টা করি, যার ফলে কিন্তু চিরজীবন আমাদেরকে কষ্ট পেতে হয়। শ্রী ভগবান শ্রী শ্রী গীতায় স্পষ্টভাবে বললেন যে কামনাকে ত্যাগ করে চলতে হবে, অন্যের জন্য কর্ম করতে হবে, নচেত কিন্তু আমরা কখনো পাপ থেকে মুক্ত হতে পারবো না। সকল পাপ থেকে মুক্ত তখনই হব, আমাদের জীবনে কোনোদিন পাপ স্পর্শ করতে পারবে না তখনই যখন আমরা কামনা বাসনাকে পরিত্যাগ করে এই জগৎ সংসারে শুধুমাত্র ভগবানের চরণ আশ্রয় করে ভগবানের কথা মতো চলতে থাকব। শ্রী ভগবান বললেন, যোগ্যাবশেষ অনুভবকারী শ্রেষ্ঠ ব্যক্তিগণ সর্বপাপ হতে মুক্ত হন। অর্থাৎ যিনি ভগবানের আশীর্বাদ লাভ করেছেন, যিনি ভগবানের চরণ আশ্রয় করে তার সাধন ভজন করেন, সেই ব্যক্তি একমাত্র ভগবানের কৃপা লাভ করেন এবং তিনি সকল পাপ থেকে মুক্ত হন। আমরা যদি অন্যের জন্য কর্ম করি তবেই কিন্তু পুণ্য লাভ করব। নিজের জন্য কর্ম করা মানে পাপকে ঘরের মধ্যে ঢুকিয়ে দেয়া। তাই তো অন্যের জন্য আমাদেরকে কর্ম করতে হবে এবং ভগবান শ্রীকৃষ্ণের কথা মেনে আমাদেরকে চলতে হবে। তাহলে জীবনে কোনোদিন কোনো পাপই আমাদের স্পর্শ করতে পারবে না এবং আমরা কখনো দুঃখ পাবো না, কখনো জ্বালা যন্ত্রণায় আমাদের ভুগতে হবে না, আমাদের কাঁদতে হবে না। সকল ভক্ত ভক্তমতী মায়েরা, আপনারা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। ভগবান শ্রীকৃষ্ণের এই অমৃত কথাগুলি নিজের জীবনে ফুটিয়ে তোলার চেষ্টা করুন। ভগবানের কৃপা তবেই আপনি লাভ করতে পারবেন। আপনারা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। ভগবান আপনার মঙ্গল করুন, আপনার সংসারের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। ধন্যবাদ।